আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখাবো বেলে মাছ বা বাইলা মাছ কিভাবে রান্না করি। তো এভাবে রান্না করলে খেতে অনেক মজা হয়। চলুন দেখে নেই কিভাবে রান্না করি। এই তো মাছগুলি আমি কেটে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। সবসময় লবণ দিয়ে ধুতে চেষ্টা করবেন। এখন চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল। এখন দিয়ে দেব পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি। দিয়ে দেব 2 চামচ লবণ। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়ে এখন দিয়ে দেব 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন কিছুক্ষণ ভেজে নিয়েছি, এখন দিয়ে দিয়েছি একটুখানি পানি। দিয়ে দেব 2 চামচ হলুদ গুঁড়া, দিয়ে দেব 2 চামচ মরিচ গুঁড়া। এখন মশলাটা নেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। মশলা কষানো শেষ, দেখুন উপরে তেল ভেসে উঠেছে। এ পর্যায়ে দিয়ে দিব কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়েও কিছুক্ষণ নেড়ে কষিয়ে নিব। এই তো কষানো শেষ, এখন দিয়ে দিব ধুয়ে রাখা মাছগুলি। দেখুন মাছগুলি দেখতে কত ধপধপে সাদা লাগছে। গুঁড়া মাছ ভালোভাবে ধুতে হয়। একটুখানি নেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। এখন দিয়ে দিব 1 কাপের মতো পানি। বেলে মাছ এমনিতেই নরম থাকে, তাই পানির পরিমাণ একটু কম দিব। একটু নেড়ে দিয়ে দিব কেটে রাখা কয়েকটা কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। আমার রান্না প্রায় হয়ে এসেছে। একটুখানি নেড়ে এখন ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা একটু বেশি করে দিয়েছি, কারণ গুঁড়া মাছে ধনিয়া পাতা বেশি দিলে ভালো লাগে। 2 মিনিটের মতো রেখে দেব চুলায়। দেখুন রান্নাটা হয়ে গিয়েছে আমার। এই তো নামিয়ে নিয়েছি। কত সুন্দর হয়েছে কালারটা। ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি বলতে পারতেছি না, কিন্তু অনেক সুন্দর হয়েছে রান্নাটা, খেতেও অনেক মজা হয়েছে। তো কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আর যারা আমার পাশে ছিলেন তারা আরও বেশি বেশি পাশে থাকবেন। আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।